ভোট গ্রহণের দিন যত এগোচ্ছে ততই কি বিপদ বাড়ছে আম আদমি পার্টির? এই প্রশ্নের উত্তর খুঁজতে জাতীয় রাজনীতিতে চর্চার তুঙ্গে। আপ বিধায়ক আমাতুল্লাহ খানকে গ্রেপ্তার করতে আদালতের দ্বারস্থ ইডি। ওয়াকফ বোর্ড দুর্নীতির মামলায় ওখলার বিধায়ককে গ্রেপ্তার করতে গ্রেপ্তারি পরোয়ানা চেয়ে কোর্টে কেন্দ্রীয় সংস্থা। উল্লেখ্য, 2020 থেকে ওয়াকফ বোর্ডের নির্বাচিত চেয়ারম্যান আমাতুল্লাহ খান। বোর্ড নিয়োগে বেনিয়ম এবং অর্থ তছরূপের অভিযোগে তদন্ত করছে ইডি। সেই তদন্তে গতি আনতে আপ বিধায়ক আমাতুল্লাহ খানকে গ্রেপ্তার করতে চায় ইডি। তাই কোমর বাঁধতে আদালতের দ্বারস্থ কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। ইডির আবেদন খতিয়ে দেখতে বিশেষ আদালতের বিচারক রাকেশ সিয়াল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে গুরুত্বপূর্ণ নথি জমা দিতে নির্দেশ দিয়েছে। এই মামলার পরবর্তী শুনানি 18 এপ্রিল। এদিকে দিল্লি হাইকোর্টে ধাক্কা খেয়ে সুপ্রিম কোর্টে অরবিন্দ কেজরিওয়ালের আইনজীবী অভিষেক মনু সিংভি দ্রুত শুনানির আবেদন চেয়ে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে মেল করলেও ছুটির কারণে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। এবার কেজরিওয়ালের ভাগ্য কি সুপ্রিম আদেশের ওপর ঝুলে, উঠছে প্রশ্ন। ইন্দ্রাণী দাশগুপ্তের রিপোর্ট, calcutta news.